এগারো সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন, দু হাজার দুই এর ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো। দু হাজার এগারো সালের দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন। কত ভোট হয়েছিল, সিপিএম কত পেয়েছিল, তৃণমূল কত পেয়েছিল, ফরওয়ার্ড ব্লক কত পেয়েছিল, আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল, দেখবেন সব পাওয়া যাবে। পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হলে পেয়েছে। আর আজকে দেখুন কেন বাড়ছে, এটা বুঝতে হবে। দু হাজার এগারো সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না, বিজেপি পশ্চিম বাংলায় দাঁত ফুটাতে পারেনি। আপনারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে আটকাতে হবে, তাহলে শুধু বিজেপিকে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের সরকার ছিল না, পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না। তাই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার রাখেন না, তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না। কি বলছি বুঝতে পেরেছেন? দু হাজার এগারোর আগে ছিল না সরকার, বিজেপিও ঘুমিয়েছিল। এগারোর পরে আসলো, বিজেপি জেগে উঠলো। দু হাজার ছাব্বিশে সরকার সরিয়ে দেন, বিজেপিও ঘুমিয়ে পড়বে। এই যে জায়গাটায় আছে, ঘাস সেই অর্থে নেই কেন? পানি নাই বলে। আপনারা চাষি ভুষি এলাকার মানুষ তো নাকি গো? পানি যেখানে থাকবে ঘাস জন্মাবে, আর ঘাস জন্মালে ছাগল গরুর উৎপাত বাড়বে। উৎপাত না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন, একটা গেট করেছেন, গেটের চাবি যাকে দিয়েছেন সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ানোর সুযোগ দিচ্ছে। তাহলে কি করতে হবে এখন? কি করতে হবে? তাহলে যে পাইপ লাইন দিয়ে পানি আসছে ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে। তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাত করছে। তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি, তাহলে ঘাস পানি আসবে না, ঘাস জন্মাবে না, আর ঘাস না জন্মালে গরু ছাগলের উৎপাত বাড়বে না। তাই মাথায় ঢুকিয়ে নিন, দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে যেমন উপহার দিয়েছে, নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই করার জন্য দেগঙ্গা থেকেও আমরা একটা নওশাদ সিদ্দিকীকে পাঠাবো। হবে তো নাকি? না গল্প শোনাবে বিজেপি চলে আসবে? গল্প শোনালেও তার ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে। গল্প শোনাতে পারে তৃণমূল, এই আইএসএফ ভোট কেটে নাকি বিজেপি সুবিধা করে দেবে। ভাঙড়েও গল্প শুনিয়েছিল, আপনারা দেখুন ভাঙড়ের মানুষ এই গল্প খায়নি, আইএসএফ কে ভোট দিয়েছে, বিধানসভার মধ্যে চলে গিয়েছে, রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে। তাই দু হাজার ছাব্বিশ আসছে, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। আপনাদের বলবো, আপনার ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন, আর নওশাদ সিদ্দিকীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান, ডবল ডিজিট পাঠান। আপনাদের বলুন, আজকে আপনারা আফসোস করছেন, দশটা যদি নওশাদ সিদ্দিকী থাকতো।
সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো, মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করতে পারতো না, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারতো না, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারতো না, ওই ওয়াকফ নিয়ে যে নাটক করেছে এটা সাহস দেখাতে পারতো না। হসপিটালে ডক্টর থাকতো, স্কুলে টিচার থাকতো, গণপরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না। কারণ যে প্রধান বিরোধী দল আছে, ও বিরোধী দল নাটকের জন্য আছে। দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত। কারণ একটা সংযুক্ত মোর্চা তো আইএসএফ এর বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পড়ি, তাহলে দশটা থাকলে কি হতো ভাই? বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, টাকা তর্কের খাতিরে বলছি, ওরা আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো, বড় নেতা জীবনে কোর্টের ধারে আসে নাই, ও ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে, কোর্ট ডেট দিয়েছে, বেটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা। ঠিক আছে, তিরিশ কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম, এ কথা বলেছে। আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না, চোখের বদলে চোখ নিতে হবে, ওই রাজনীতি আমি করি না। তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে। আমাকে বলেছে টাকা নিয়েছে, আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন, কাজ শেষ। আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই। এবার আপনাদেরকে বলা যায়, আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা, কোনো কিছু বলার জায়গা নাই, শুধু মিথ্যাচার ছাড়া। সেই মিথ্যাচারটা কি? বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, তাদের কথা আমি ধরছি সত্য, তর্কের খাতিরে টাকা নিয়েছে, আপনারা কি দেখেছেন? দেখেননি। তাহলে আপনারা দেখেননি, তারা জানতে পেরে গেল। আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক, তার মানে আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। চলো, তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক। এই আমলিয়াটা কোন বাজার? চাঁদপুরে। আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি, আমি প্রকাশ্য বলছি, আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, রাজ্য কমিটির নেতৃত্ব, এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে, এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি, তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে, গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে নওশাদ সিদ্দিকী টাকা নেবে। ভয় লাগছে নাকি? ভয় লাগছে নাকি? তবে হ্যাঁ, একটা শর্ত দেবেন। শর্তটা কি? একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পার্সেন্ট দশ টাকা আমি নেবো, নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবে। অসুবিধা আছে? পার্টি চালাবো রে ভাই। বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, যদি একশো কোটি টাকাই দেয়, নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো, দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো। কারো অবজেকশন আছে ভাই? আমার অবজেকশন নেই, তবে ওপেন লোবো, ওই গোপনে হুম হবে না ভাই। ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল, আমি রাত সকালবেলা এটা বলবো, চলবে না। অন স্টেজ হবে, হাতে টাকা তুলে দেবে, নিয়ে নেবো।
আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে, তাকে কি বলবেন? এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিসনি তোরা, তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে, তার নামে মামলা করেছে। ইভেন এখানে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জিরও সাহস নাই, তার ভাইপো অভিষেক ব্যানার্জিরও সাহস নাই এটা বলা সংখ্যা যে নয়। যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে, এটুকু মমতা ব্যানার্জি বলুক। উনিও কত বড় রাজ্যের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না কেন তাকে স্যালুট করি, মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবোই, কিন্তু তাকেও আমি কোর্টে ধরে টেনে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করানোর জন্য। কারো ক্ষমতা নেই করার, শুধু মিথ্যাচার করছে। আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই প্রকাশ্যে টাকা নেবে, উল্টে তোকে নব্বই পার্সেন্ট দিয়ে দেবে, দশ পার্সেন্ট পার্টি চালানোর জন্য রাখবে। এবার আর একটা চলে এগ্রিমেন্ট হোক, এটা এটা যদি পাবলিক ডোমিনে চলে যায় ওদের উপরে বিপদ নেমে আসবে। সেই জন্যই তিলোত্তমাকে খুন করলো। তিলোত্তমাকে কেন খুন করেছে? ঠিক আমাকে যে কারণে জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি, ঠিক একই ভাবে তিলোত্তমাকে খুন একই কারণে হয়েছে। আমিও আপনার জন্য চিৎকার করতে গিয়ে জেল খেটেছি, আর তিলোত্তমা আপনার জন্য চিৎকার করতে গিয়ে মৃত্যু মারা গিয়েছে। তাই ওকে আমরা ভুলে গেলে হবে? এই আমরা ভুলে যাব নাকি? ওকে বিচার চাই, বিচার আমরা যতক্ষণ না পাচ্ছি লড়াই করে যাব। কিন্তু আমাকে একটা স্লোগান শুনলে শুভেন্দু বাবুর মুখে খুব হাসি লাগছে। কি স্লোগান? বলছি হিন্দু হিন্দু ভাই ভাই। আমার খুব হাসি লাগছে, কেন বলুন তো? দেখুন মাস্টার সাহেব বলেছেন, আমিও বলছি, পশ্চিম বাংলায় তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় প্রতিবাদ র্যালি যেটা হয়েছে সেটা ভাঙড়ে হয়েছে। ওর থেকে বড় পশ্চিম বাংলায় কেউ করে দেখাতে পারেনি। ওই প্রতিবাদ র্যালিতে নাইনটি পার্সেন্ট মুসলমান সমাজের মানুষ ছিল। তিলোত্তমাকে নিয়ে সব থেকে বেশি চর্চা যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আইএসএফ করেছে, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী করেছে। নওশাদ সিদ্দিকী ধর্মীয় পরিচয় কি ভাই? নিশ্চিতভাবে মুসলমান ধরবেন, আমি অনুসারী, আমি জোর গলায় বলি, এখানে কোনো ব্যাপার নয়। আর এটা আমি জানি না, সেকুলার হতে গেলে নাকি গেরুয়া বসন পরা যাবে না, সেকুলার হতে গেলে নাকি টুপি পরা যাবে না, দাঁড়িয়ে রাখলে নাকি সেকুলার হওয়া যায় না। কোথা থেকে কোন সংজ্ঞা পড়েছে আমি ভাই জানি না। যাক, আমার বলার বক্তব্য, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান শুভেন্দু অধিকারী তুলেছিল তো। তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কি? নিশ্চিতভাবে মুসলমান নয়, কিন্তু আমি এটা ঘুরিয়ে উদাহরণ দেওয়ার কারণ হচ্ছে তিলোত্তমা ধর্মীয় পরিচয় দেখে আমরা প্রতিবাদ করিনি, তিলোত্তমা কোন জাতের তার থেকে প্রতিবাদ করিনি। তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, তিলোত্তমা আমাদের জন্য কথা বলছিল, আমাদের পরিবারের মহিলাদের আর ইজ্জত আবরু নিয়ে যারা ছিনিমিনি খেলছিল তাদের বিরুদ্ধে কথা বলেছিল বলে তাকে খুন করেছে। তাই তিলোত্তমা আমাদের কথা বলার জন্য খুন হতে হয়েছে। তিলোত্তমাকে ন্যায় দিতে হবে, তার পরিবারকে ন্যায় দিতে হবে। সেই জন্য সব থেকে বেশি প্রতিবাদ, প্রতিরোধ এবং আজকের দিন পর্যন্ত আইএসএফ করে যাচ্ছে, নওশাদ সিদ্দিকীরা করে যাচ্ছে, শামসুর স্যারেরা করে যাচ্ছে। এখানে আমরা একবারে ধর্ম দেখেছি। কিন্তু আমার প্রশ্ন এখানে শুভেন্দু বাবুর কাছে, কেন শুভেন্দু বাবুর কথাটা শুনে আমাকে হাসি লাগছিল? সেন্ট্রাল সিবিআই এই মামলাটা দায়িত্ব নিয়েছিল তো ইনভেস্টিগেশনের, আপনাদের মনে আছে? কিন্তু নিট ফল কি? আমি জিরোর থেকে বেশি কিছু পাচ্ছি না। আমি এখনো বলছি, যদি সঠিকভাবে তদন্ত হয়, তৃণমূলের ঘরের দামাল ছেলে অনেক ধরা পড়বে ওই মার্ডার কেসে যুক্ত। তাই আমি প্রমাণ দিচ্ছি, শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে। আমি শুভেন্দু বাবুর কাছে বার্তা দিতে চাই, তিলোত্তমার ধর্মীয় পরিচয় কিন্তু হিন্দু, সে এখনো বিচার পেল না কেন? তিলোত্তমার বাবা হিন্দু, তিলোত্তমার মাও হিন্দু, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছেন, তাহলে তিলোত্তমার বাবা তো আপনার হিন্দু ভাই হয়, এখনো পর্যন্ত সে বিচার পেল না কেন? কেন বিচার পেল না? আপনাকে আগে জবাব দিতে হবে। কারণ হচ্ছে আমরা কি দেখলাম, এই মামলাটা টেক ওভার করেছিল কারা? সিবিআই। সিবিআই চার্জশিট কোথায় জমা দিল? শিয়ালদা কোর্টে জমা দিয়েছে। সেই চার্জশিটের একটা বড় ভয়ঙ্কর খেলা আপনারা দেখবেন, কিভাবে যে তৃণমূল বিজেপিকে বাঁচায় সময়, আবার বিজেপি কিভাবে তৃণমূলকে বাঁচায় সময় সময়। আমি একটা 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 উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা দেখলাম চার্জশিটে উল্লেখ আছে, যেই দিন তিলোত্তমাকে যেখানে মার্ডার করে, যেখানে মার্ডার করে ধর্ষণ করলো, ওই করিডোরে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে। তাহলে ওই চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত যারা করেছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করলে তো অনেক সত্য উদ্ঘাটন হতো ভাই, হতো না? এই তোমরা ওখানে কি করতে গিয়েছিলে? ইভেন শুধু তাই নয়, পুলিশের এক কর্তা একজনকে দেখিয়ে বলেছিল উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু পরে জানলাম ও ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়, ও পুলিশেরই লোক নয়। ওই রাতে ওখানে ওখানে ক্যামেরাতে ওর ছবি আসলো। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, কিছু আড়াল করা হচ্ছে। যখন এই বিষয়টা নিয়ে সিবিআই কে প্রশ্ন করা হয়েছিল যে ওই চুয়ান্ন পঞ্চান্ন জন গুলো কারা, তখন সিবিআই বলছে ওদেরকে নাকি সিবিআই চিনতে পারেনি। হতে পারে দিল্লি থেকে সিবিআই এসছে, অমিত শাহজি পাঠিয়েছেন, বেছে গুছে পাঠিয়েছেন হরিয়ানার লোককে, জম্মুর লোককে, উত্তরপ্রদেশের লোককে, যাতে আমাদের বাংলার লোককে চিনতে পারেনি। হতে পারে, কিন্তু চিনার তো অন্য রাস্তা আছে ভাই, নাই? চিনার রাস্তা নাই? তাহলে ওই চুয়ান্ন পঞ্চান্ন জন মানুষের ছবিগুলো পাবলিক ডোমিনে দিয়ে দিতে পারতো, দিয়ে দিতে পারতো তো, পাবলিক ডোমিনে দিয়ে দিতে পারতো, মিডিয়া এত মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে পারতো, দিয়ে একটাই বার্তা সিবিআই আপিল করত বাংলার মানুষের কাছে, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা চিনতে পারছি না, আপনার পাড়ায় আপনার এলাকার যদি বা আপনারা যদি এই কাউকে চিনতে পারেন, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে নাম ঠিকানা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা আমাদেরকে দিন, আপনাদের পরিচয় গোপন রাখবো। তারপরে সিবিআই তাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি যদি পাবলিক ডোমেনে ছেড়ে দিত, তাহলে যদি ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে আমলিয়ার কোন একটি বুথের কোন একটা ছেলে যদি ওই রাত্রে ওখানে যেয়ে থাকে, আমরা সকলেই এখন সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর অ্যাক্টিভ, আমরা মানে প্রতি এক ঘন্টা ছাড়া ছাড়া আমরা একবার করে মোবাইল খুলে দেখি, এটা একটা তথ্য বলছে, সমীক্ষা বলছে। তাহলে নিশ্চিতভাবে আমরা প্রত্যেকেই তিলোত্তমার জন্য গলা ফাটিয়েছিলাম, প্রত্যেকেই রাস্তায় নেমেছিলাম, যে আন্দোলন সংগঠিত করেছিলাম। আর একটু কাজ আমরা করতাম, আমরা ছবিগুলো নিতাম আর মিলানোর চেষ্টা করতাম, এই রকম ছবি আমার বুথে কেউ আছে নাকি, আমার এলাকায় কেউ আছে নাকি। যদি আমরা খুঁজে পেতাম সাথে সাথে সিবিআই কে ইনফর্ম করতাম, সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যেত। সে যদি ওর কালপিট হতো তাহলে তাকে ধরতো, তাকে শাস্তির ব্যবস্থা করতো। সহজ হতো না ভাই? কিন্তু করেছে। কেন এড়িয়ে গেল? দিদি বলে দিয়েছে দাদাকে, তোমাকে আমি ওয়াকফ উপহার দিয়ে দেবো। আমাকে যদি শূন্য নম্বর দেয়, ওই মাস্টার মশাইকেও কিন্তু আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়াও ছাড়বো না। প্রশ্ন করেছিল তো, উত্তর তো দিয়েছি আমরা। আমি ওই ছ না আট দিনে প্রায় ওই স্বল্প দিনে শুধু ভাঙড়ে আঠাশটা প্রোগ্রাম করেছি আমি, জান বেরিয়ে গেছে আমার। আঠাশটা প্রোগ্রাম শুধু ভাঙড়ে করেছি আমি, সঠিকভাবে উত্তরপত্রটা জমা দেওয়ার জন্য। জমা করিয়েছি, প্রমাণ আছে, আছে তো মা হাতে করে একটা করে। কেউ ভয় খাবে না মা, তোমার পাশে কেউ থাকুক আর নাই থাকুক। বল্লভপুর মাদ্রাসা যে ভাইজান করেছে, আব্বাস সিদ্দিকী ভাইজান, নলেজ সিটি যে ভাইজান করছে, সেই ভাইজান আপনার পাশে থাকবে। শুধু আপনার কাজ কি হবে, আমাদের নেতাদের মাধ্যমে ওই যে কপিটার একটা জেরক্স পাঠিয়ে দিয়া আর কি সমস্যাটা বলে দেওয়া, বাকি আমরা বুঝে নেব। একজন যদি নাম বাদ যায়, সে দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, মাহাতো হতে পারে, দেখার দরকার নেই। ঝাড়গ্রামের মানুষ হতে পারে, গোপালনগর ঠাকুর বাড়ির মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, দেগঙ্গার হতে পারে, ভাঙড়ের হতে পারে, কুলপির হতে পারে, কাকদ্বীপের হতে পারে, পশ্চিম বাংলার যে কোনো প্রান্তের মানুষ হতে পারে। এই একা মানুষের জন্যই আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য, দিল্লিগামী ফ্লাইট ধরার জন্য। তবে মমতা দিদির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে বিজেপির সাথে সেটিং করার জন্য বলেনি, কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই। সব থেকে সহজ এখন খসড়া লিস্টে আপনার নাম এসেছে কি আসেনি, সহজ পদ্ধতি বলবো, সেটা হচ্ছে দেখুন আমার ফেসবুকে পোস্ট করতে করে দিতে বলেছি, ওখানে ডাইরেক্ট এটা তুলে দেওয়া আছে।
ভোটার সার্ভিস পোর্টাল এই ধরনের কিছু না। আচ্ছা, আর একটা সহজ পদ্ধতি হচ্ছে, যেমন ভাবে আমরা অ্যাপস ডাউনলোড করি, অ্যাপস যেখানে গিয়ে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে ইসিআই নেট লিখবেন, দিয়ে দেবে, ডাউনলোড করবেন, ওটা সব থেকে সহজ। আপনি আপনার এপিক নাম্বার দেবেন, চলে আসবে। এপিক নাম্বার দেবেন, চলে আসবে। আমার ফোনটা দেখি।